হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আমরা এখন আছি আমুয়া নদীতে। আমরা যে বোটটিতে করে ঘুরে বেড়াবো ময়ূরাক্ষী, খুবই সুন্দর। তো আমাদের আরও অনেক সহযাত্রী এখন এসে পৌঁছায়নি, আমরা ওয়েট করছি। খুবই ওই পাশে মেঘালয়, জাস্ট এখন মেঘের কারণে পাহাড়গুলো দেখা যাচ্ছে না।
আচ্ছা, জিনিস হচ্ছে প্লাস, প্লাস থাকে থাকলে হচ্ছে ফার্স্ট হচ্ছে কালার ম্যাচ আর নয়তো বা নাম্বার ম্যাচ।
তো আমুয়া নদী ওই বাঁকে যেয়ে আরেকটা নদীর সাথে মিলিত হয়েছে। আমরা যখন ওই জায়গাটাতে যাব আপনাদের দেখানোর চেষ্টা করব।
যদি দুইটার একটাও না থাকে, you have to take the card, মানে আপনাকে কার্ড নিতে হবে ওইখান থেকে। কারণ এখানে
এই আমুয়া নদী ধরে আমরা টাংগুয়ার হাওরের দিকে যাব।
না, ও হ্যাঁ, এই কার্ডটা পাওয়ার মারতে হবে।
তো যেটা হয়েছে, হাওরে তো সবাই বর্ষায় আসে, কিন্তু হাওরে এই সিজনে আসার যে মজাটা, বিস্তৃত ধান ক্ষেত, এত গ্রিন, তো এইটা অন্যরকম ফিলিংস।
আচ্ছা, আমি বলি, আমাদের বেসিক যে আমরা কার্ড খেলি না, কার্ড খেলি, ওটাতে কি হয়, পাওয়ার থাকলে বা পাওয়ার মারি না, জে থাকলে জে মারি, কে থাকলে কে মারি, পাওয়ার মারি। হ্যাঁ, যদি প্লাস ফোর, প্লাস টু, এগুলো হচ্ছে আপনার বেসিক্যালি প্লাস ফোরটা হচ্ছে হাইয়েস্ট পাওয়ার, এটা থাকলে আপনি যে কোনো টাইমেই মারতে পারবেন।
এবং আমুয়া নদী দেখুন, একদম শান্ত, সাইলেন্ট।
কিন্তু প্লাস টু গুলোর মনে হয় কালার আছে না স্যার?
তো এভাবেই চলতে থাকবে এই সিজনের টাংগুয়ার হাওর ভ্রমণ।
হ্যাঁ, প্লাস
আমরা দেখতে থাকবো, উপভোগ করব। আশা করি আপনাদেরও কিছুটা দেখানোর চেষ্টা করব, প্রকৃতির ফিল দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আসলে প্রকৃতির কাছাকাছি না আসলে আসলে রিয়েল ফিলটা পাওয়া যায় না।
কিছু নেই, সে আট টাকা প্লাস টু দেওয়া মানে হচ্ছে আপনার পাশের জন যে সে দুটা কার্ড উঠাবে, তার কাছে যদি পাওয়ার না থাকে।
তারপরও ব্যস্ততম জীবনে যতটুকু সম্ভব মানে ভিডিওগ্রাফি দেখলেও একটা ফিল নেওয়ার চেষ্টা করি আমরা নগরের মানুষ।
প্লাস ফোর মানে হচ্ছে তার পাশের জন যে, তার কাছে যদি কোনো কার্ড না থাকে সে হ্যাঁ কার্ড না থাকে মানে হচ্ছে পাওয়ার কার্ড না থাকে।
আশা করি আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন।